হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Homeys Kitchen তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকের আমাদের এই সামনে থাকা চিথল পিঠাগুলি দেখে তো তোমরা বুঝতেই পারছো আজকে আমরা এমন পদ্ধতিতে চিথল পিঠাগুলি বানাবো, এগুলি একদম দেখতে খুব সুন্দর হবে এবং একটাও ফাটবে না। দেখো কি সুন্দর একদম জালিদার হয়েছে। বাড়িতে তোমরা ঠিক এই পদ্ধতিতে যদি বানাও তোমাদের চিতল পিঠাগুলিও অনেক সুন্দর হয়ে যাবে। তো চলো দেখে নিই কীভাবে আমার মা আজকের এই চিতল পিঠাগুলি করেছে। চিতল পিঠা বানানোর জন্য এখানে আমরা নিয়ে নিয়েছি চালের গুঁড়িটা। আমরা কেনা চালের গুঁড়ি ব্যবহার করছি, তোমরা চাইলে বাড়িতেও চালের গুঁড়ি বানিয়ে নিতে পারো। আর এখানে রয়েছে লিকুইড দুধ। এখন আমরা চিতল পিঠা একটা বানানোর জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। ঘন একটা ব্যাটার, একদম পাতলা হবে না, একদম ঘন ঘন হবে। ব্যাটারটা বানানোর জন্য আমরা এই চালের গুঁড়িটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ
স্বাদ মতো,
স্বাদ অনুযায়ী, এবং তোমাদের চালের গুঁড়ির কোয়ান্টিটি অনুযায়ী তোমরা নুন দিয়ে নেবে। এটাকে একটু মিক্স করে নেব। এখন এটার মধ্যে একটু একটু করে আমরা গরম জল দিয়ে দেব। এটা আমরা জাস্ট ওমম গরম করে নিয়েছি, একদম সেই গরম করিনি। আর তোমরা কিন্তু লক্ষ্য রাখবে যাতে এটা একদম পাতলা ব্যাটার না হয়। আমি কিন্তু বারবার বলছি এটা একটা ঘন ব্যাটার হবে। আমাদের ব্যাটারের ঘনত্বটা একদম ভালো করে দেখে নাও। জল দেওয়ার পর এখন আমরা দিয়ে দিচ্ছি আমাদের লিকুইড দুধটা। আমরা এখানে গরুর দুধই ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো দুধ ব্যবহার করতে পারবে। ভালো করে নেড়ে নেড়ে একটা সফট অ্যান্ড ঘন একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমাদের ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। দেখো একদম ঘনত্বটা তোমরা ঠিক এরকমভাবেই রাখবে, না বেশি পাতলা না বেশি ঘন। এখন আমরা এটার স্বাদ বাড়ানোর জন্য এবং এটা যাতে একটু ফুলে ওঠে তার জন্য আমরা দিয়ে দিচ্ছি এটার মধ্যে বেকিং পাউডার। এখন এটাকে ভালো করে মিক্স করো।
এটা মিক্স হয়ে গেলে পরে আমরা এটার মধ্যে দিয়ে দেব এখন নারকেল। আমার মা এখানে আগেই নারকেলটাকে একটু চিনি দিয়ে সেরে এরকমভাবে করে নিয়েছে। তোমরা একটু এরকমভাবে নেড়ে টেড়ে নেবে, নিয়ে এসে এখন এটার মধ্যে একটা নারকেলটা দিয়ে দিয়েছি। এটার নারকেলটা দেওয়ার ফলে হয় এটার টেস্টটা একদম আলাদা লেভেলেই চলে যাবে।
এই দেখো বন্ধুরা, আমাদের ব্যাটারের ঘনত্বটা একদম ঠিক এরকমভাবেই তোমরাও তোমাদের বাড়িতে এমনভাবে ব্যাটারটা বানিয়ে নেবে।
এখন রেখে দেব দশ মিনিট।
এখন এটাকে আমরা দশ মিনিটের জন্য রেখে দেব ঢেকে। মিনিট পরে আমরা এখানে ফিরে আসলাম। এখন দেখো আমাদের ব্যাটারটা কিন্তু আগের তুলনায় আরেকটু ঘন হয়ে গেছে। ঠিক এরকমভাবেই তোমাদের ব্যাটারটাও যাতে হয়ে যায়। এখন আমরা আমাদের চিতল পিঠা বানানোর মেইন পদ্ধতিতে চলে যাচ্ছি। এখানে চিতল পিঠা বানানোর জন্য প্রথমে আমরা কড়াইটাকে গরম করে নিয়েছি। এখন এটার মধ্যে তেল ব্রাশ করে নেব।
হালকা
হালকাতে অল্প তেল দেবে একদম।
এখন এটার মধ্যে আমরা আমাদের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমরা তিন মিনিটের জন্য ঢেকে রেখে দেবো।
কিছুক্ষণের জন্য
তিন মিনিট পরে আবার ফিরে আসছি। ফিরে আসলাম। এখন দেখবো আমাদের চিথল পিঠা কীরকম অবস্থায় আছে। দেখো বন্ধুরা, এখানে আমাদের চিথল পিঠা একদম তৈরি হয়ে গেছে। দেখো কি সুন্দর এবং কি টেস্টি লাগছে,
একদম ফুটো ফুটো হয়েছে, ফুটো
একদম ফোটো ফোটো হয়েছে। এরকম ভাবেই আমরা বাকিগুলি করে নেব। তো বাকিগুলি সবগুলি করে সেরে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
সব
দেখো বন্ধুরা, এখানে আমাদের চিথল পিঠা একদম তৈরি হয়ে গেছে। দেখো কি সুন্দর এবং টেস্টি লাগছে। বাড়িতে কিন্তু তোমরা অবশ্যই আমাদের আজকেরই পদ্ধতিতে চিতল পিঠাগুলি তৈরি করবে। দেখো কি সুন্দর হয়েছে, দোনো সাইড একদম
জালি।
একদম জালিদার হয়েছে। দেখো কি নরম নরম হয়েছে, দেওয়া মাত্র ভেঙে যাচ্ছে একদম। তোমরাও ঠিক এরকমভাবেই বাড়িতে এটা তৈরি করে নেবে এবং আমাদেরকে কমেন্টে জানাবে তোমাদের কাছে কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে যাতে আমাদের প্রত্যেকটি নিউ ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে চলে আসে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।